এই যে সেই গর্ত, এই গর্তে যদি পড়ে যায় বাচ্চা টাচ্চা এমনি মারা যাবে। এটা হচ্ছে শিবগঞ্জ উপজেলা থানার ৫ নম্বর মাঝিহাট্টা ইউনিয়নের গ্রামের মাঝখানে একটা ইয়ে আছে, আপনার গর্ত আছে, দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, যেখানে পড়ে মানুষজনের ক্ষতি হতে পারে এবং বাচ্চাও মারা যেতে পারে। সেই গর্তটা আমি দেখাচ্ছি। দেখেন প্রশাসন কিভাবে খোলা রাখছে। আর ডিপ হচ্ছে আপনার ওই পাশে, যেটা বর্তমান চলে এই পাশে, কিন্তু এটা হচ্ছে পরিত্যক্ত, কিন্তু এটা এখন গর্ত মুখ ঢাকা রাখেনি। এইভাবে যদি কোনো বাচ্চা পড়ে যায় মানুষজন মারা যাবে এবং ছোট বাচ্চা পড়ে যাবে। যেমন সাজিদ চলে গেল, সাজিদের মতো অনেক বাচ্চা আছে যারা এই দিক দিয়ে আশেপাশে দিয়ে জমির কাজে যায়, হুট করে না দেখলে পড়ে যাবে, বুঝতে পারবে না যে এখানে গর্ত আছে। তো আমাদের দ্রুত উচিত এটা প্রশাসনের এবং এটা বন্ধ করে দেওয়া, যাতে এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে সবাই দেখে এবং এই জায়গাটা বন্ধ করে দেয়। এরকম আপনাদের আশেপাশে অনেক জায়গা আছে, যাতে যেগুলো গর্ত আপনারা আশেপাশে অনেক আছে যেগুলো বন্ধ করে দেওয়া উচিত। আমাদের এখানে আছে, কিন্তু আপনাদের আশেপাশেও আছে, এগুলো আপনারা বন্ধ করে দিবেন। তো আমি এইদিকে দিলাম, আপনারা আপনাদের আশেপাশে যতগুলো এরকম আছে সবাই ভিডিও করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।